মানুষ আমায় বোকা বলে। আমি মূলত বোকাই নই। আমি আসলে স্বার্থপর হতে পারি না, পারি না মুখের ওপর না বলতে। আঘাতের বিনিময়ে আঘাত ফিরিয়ে দিতে আমি শিখিনি কখনো। আমায় নিয়ে বসা সমালোচনার সভায় শক্ত গলায় বলতে পারি না, চুপ করো, অনেক হয়েছে, এবার থামো তোমরা। আমি সবটা হজম করে মাথা নিচু করে চুপচাপ থাকি। আর এসব দেখে মানুষ আমায় বোকা ভাবে, ভাবুক। লোকে ভীতু বলে, হাসে আমায় নিয়ে। আমি যে মানুষকে ছুঁড়ে ফেলতে পারি না, বরং যারা কাছের তাদের হারানোর ভয়েও আরও খানিকটা শক্ত করে আঁকড়ে ধরি, জড়িয়ে নিই নিজের সবটা জুড়ে। তাদের সামান্য নীরবতায়ও চোখের জল ফেলি। হয়তো তাই তারা আমায় নিয়ে হাসাহাসি করে। হাসুক। আমায় ব্যাকডেটেড বলো তোমরা। এই পুরাতন ঘ্রাণ, সম্পর্ক, এসব নিয়ে পড়ে থাকতেই আমার শান্তি, কারণ এতেই আমার তুষ্টি, আমার ভালো লাগা, আমার স্বস্তি। এতে কতজন আমায় নিয়ে কত সমালোচনা করেছে, সে করুক। তোমরা আমায় বোকা, ভীতু, ব্যাকডেটেড ইত্যাদি বলো, সে যাই বলো, তবে বিশ্বাস করো, স্বার্থপর কিংবা অহংকারী নই আমি মোটেও। আঘাত সহ্য করার ক্ষমতা আমার অনেক আছে, কিন্তু ভুলে যেও না, আমিও যে মানুষ। অনুভূতির ক্ষমতা আমাদের সবার সমান সমান। অনুভূতির ক্ষমতা আমাদের সবার সমান সমান।